ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোলযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। বৈষ্ণব ধর্ম অনুযায়ী এই ফাল্গুন পূর্ণিমাতে বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ আবির আর রং নিয়ে রাধিকা ও অন্যান্য সখীদের সঙ্গে রং খেলায় মত্ত হয়েছিলেন। প্রতি বছর নিয়ম নিষ্ঠার সঙ্গে মন্দিরে মন্দিরে হয় দোল পূর্ণিমা। প্রতি বছরের মতো এবারও রাজধানীর শ্রীকৃষ্ণ মন্দির ও উমা মহেশ্বরী মন্দিরে হয় দোল উৎসব। রবিবার ছিল অধিবাস। সোমবার সকাল থেকেই গুরু পূজার্চনা, বিলি করা হয় ভক্তদের মধ্যে প্রসাদ। সারা বছরে যেসব পূর্ণিমা থাকে এর মধ্যে উৎকৃষ্ট দোল পূর্ণিমা বলে জানান উমা মহেশ্বরী কালী মন্দিরের এক পুরোহিত।
উৎসব। প্রথমত আমাদের এখানে অধিবাস হয়, অধিবাসের পুজো টুজো হয়ে তারপরে আমাদের মেষ নির্মিত ঘর, সেখানে মেষ নির্মিত গ্রাম যেটা একটা গুরুৎসব, সেখানে মেষকে অগ্নি সংযোগ প্রদক্ষিণ করে সেখানে মেষ দাহ করা হয়।